সুখ যদি অসুন্দরী না কর বিরতি, লথায় ভাঙ্গিব তোমার কাখের কলসি। সুখ যদি অসুন্দরী না কর বিরতি, লথায় ভাঙ্গিব তোমার কাখের কলসি।
না
সুখ যদি অসুন্দরী না কর বিরতি, লথায় ভাঙ্গিব তোমার কাখের কলসি।
না, আমায় ছেড়ে দাও বালা, আমায় যেতে দাও।
এসো সুন্দরী, এসো এসো সুন্দরী, এসো এসো সুন্দরী, এসো এসো সুন্দরী। সুন্দরী, আজ তুমি আমার হাত থেকে রেহাই পাবে না। তুমি আমার যৌবনে তুমি আগুন লাগিয়েছো সুন্দরী, তাই তো এই আগুন তোমাকেই নেভাতে হবে। দাঁড়াও সুন্দরী।
কে কোথায় আছো? আমায় বাঁচাও।
এসো সুন্দরী, এসো আমার বুকে এসো সুন্দরী।
শুভেন্দা
না
আমার বুকে তুমি এই যৌবনে ঝড় তুলেছ, সেই একমাত্র তুমি পারো শান্ত করতে। এসো সুন্দরী, এসো এসো।
আমায় যেতে দাও। না, আমার কলসা ছেড়ে দাও।
শুভেন্দা গেইলুমে দেখা করো।
এ তুমি কি করলে লক্ষিন্দর?
সুন্দরী, আজ তুমি যদি ভালোভাবে আমায় প্রেম ভালোবাসা দিতে, তবে তোমার কলসি হারাতে হতো না। আরে সুখ যদি অসুন্দরী না দাও আলিঙ্গন,
না, আমায় যেতে দাও।
সুখ যদি অসুন্দরী না দাও আলিঙ্গন,
না, আমায় যেতে দাও।
জোর করিয়া তোমায় আজ করিব হরণ।
না, আমায় যেতে দাও।
সুখ যদি অসুন্দরী না দাও আলিঙ্গন, জোর করিয়া তোমায় আজ করিব হরণ।
কে কোথায় আছো? আমায় বাঁচাও।
কেউ নেই। সুখ যদি অসুন্দরী না দাও আলিঙ্গন, জোর করে তোমায় আজ করিব হরণ।
আমার কাছে এসো না, আমায় যেতে দাও না,
এসো সুন্দরী, এসো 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 সুন্দরী, এসো এসো
বাঁচাও, কে কোথায় আছো? না, বাঁচাও,
এসো এসো সুন্দরী, আমার বুকে এসো সুন্দরী।
আমার কাছে এসো না, বাঁচাও। ওই নাকি করিলে ওরে বাহালা কি করিলে হায়, কি করিলে ওরে বাহালা কি করিলে হায়, কান্দিয়াই জানাবো তোমার বাপ মায়ের ঠাই। কি করিলে ওরে বালক করিলে হায়, কান্দিয়াই জানাবো তোমার বাপ মায়ের আগায়। কি করিলে মোরে বলা, কি করিলে হায়, কান্দিয়াই জানাবো তোমার বাপ মায়ের আগায় বদমাস।
এই সুন্দরী কি বলে গেল? এই কথা আমার বাবা আমাকে গিয়ে বলবে। যা কিছু করেছি সবই আমার ভরা যৌবনের তাপে। এই কথা শুনে কি করতে পারে আমার মা আর বাপে? হয়তো এই কথা শুনবার পরে আমার বিয়ে দিতে পারে। তবে যাই হোক, এই সুন্দরীর সাথে প্রেম ভালোবাসা করে আজ অনেক তৃপ্তি পেয়েছি, অনেক ক্লান্ত, তাই আর দেরি না করে শীঘ্র করে ফিরে যাব আমার চম্পকনগরীর শয়ন মন্দিরে।
ওরে দুষ্ট ছেলে আমার, সাত সকালে বের হয়ে গেছিস বাবা, আয় ঘরে ফিরে আয়, আমি তোর পথ চেয়ে বসে আছি বাবা। আয় সোনা, আমার ছেলে ঘরে ফিরে আয়, ছেলের জন্য কিছুক্ষণ অপেক্ষা করি।
কি ননদি গো।
শোনো দিদি তোমার পুত্রের ব্যবহার। কি ননদি গো, শোনো দিদি তোমার পুত্রের ব্যবহার।
এ কি বলছো বৌদি? কি করেছে আমার ছেলে?
হ্যাঁ দিদি, তোমার পুত্রের তৈ বল কাজ কইরাছে জবত গে। তোমার পুত্রের তৈ বোধ কাজ কইরাছে জবত গে।
বৌদি এ কি বলছো?
দিদি গো তীর জগতে মরে উঠাইল কলঙ্ক।
এ কি বলছো তুমি?
হ্যাঁ দিদি, তোমার পুত্রের দিদি এতই বোধ কাজ কইরাছে অজব, তেরে জগতে উঠাইল কলঙ্ক। দিদি
আমি বিশ্বাস করি না আমার ছেলে এসব কাজ করেছে, আমি কিছুতেই বিশ্বাস করি না বৌদি।
বিশ্বাস করছো না দিদি?
না, তবে একটি কথা বলবো, তবে শোনো।
বলো
ও না কার বা শিশু করেছে বল, তুই করিস মোর শিশুর ছল গো।
দিদি।
হ্যাঁ বৌদি, কার বা শিশু করেছে বল, তুই করিস মোর শিশুর ছল গো। কি বৌদি গো, দুধে শিশুর নাই উঠাও কলঙ্ক।
দিদি,
হ্যাঁ বৌদি, কার বা ছেলে করেছে বল, তুই করিস না শিশুর ছল। বৌদি, দুধের শিশুর না উঠাও কলঙ্ক।
দিদি এ তুমি কি বলছো? তাহলে তোমার বিশ্বাস হচ্ছে না?
আমি বিশ্বাস করতে পারছি না।
বিশ্বাস যদি না কর তুই চল না দেখাইয়া নমো হই গে। আরে বিশ্বাস যদি না তুই চল না দেখাইয়া নমো হই গে।
কি দিদি গো সাক্ষী রয়েছে লো আকাশে। বিশ্বাস যদি না করিস তুই, চল না দেখাই আনময়, সাক্ষী রয়েছে ওই ইলু আকাশ দিদি।
আমার ছেলে অন্যায় করেছে আমি বুঝতে পেরেছি, কিন্তু বৌদি কি ক্ষতি করেছে তোমার?
তো বলে বলছি শোনো দিদি, আরে গিয়ে ছিলাম সরোবরে কলসা ভাঙিল মোরে গে।
বলো।
আরে গিয়ে ছিলাম সরোবরে কলসা ভাঙিল মোরে গে। কি দিদি গো তেরে জগতে মরিউ তাইল কলঙ্ক। বৌদি হ্যাঁ দিদি, গিয়েছিলাম সরোবরে কলসা ভাঙিল মোরে। কি দিদি গো এই জগতে উঠাইল কলঙ্ক।
শোনো বৌদি, ছেলে অন্যায় করেছে, আমি ছেলের মা, আমি ক্ষতিপূরণ দিতে রাজি রয়েছি, তবে শোনো, ওই ভাঙ্গিল বৌদি তোর মাটির কলসা, নিয়ে যাও তুমি পিতলের কলসা গো।
বলো। দিদি।
হ্যাঁ, ভাঙিল বৌদি তোমার মাটির কলসা, নিয়ে যাও তুমি পিতলের কলসা গো। কি বৌদি গো বলো বৌদি কেমন ব্যবহার? দিদি। হ্যাঁ বৌদি। বৌদি ভেঙেছে তোমার মাটির কলসা, নিয়ে যাও পিতলের কলসা। বলো তো বৌদি তোমার কেমন ব্যবহার? একটা ছোট্ট ছেলের বিষয়ে এসব কথা বলো তুমি।
দিদি এ তুমি কি বলছো?
হ্যাঁ,
তোমার ছেলে যে আমার আরো ক্ষতি করেছে।
আর করেছে? কি করেছে?
হ্যাঁ দিদি, তা বলে বলছি শোনো দিদি, আরে ছিড়াইছে দিদি মোর গলার কাটি, আউলাইছে দিদি মোর মা থার বিনি গে। আরে চিরাইছে দিদি মোর গলার কাঠি, আউলাইছে দিদি মোর মা তার বিনি গে। দিদি গে তেরে জগতে মরে উঠাইল কলঙ্ক। দিদি
বলো বৌদি।
ছিড়াইল দিদি এই গলার কাটি, আউলাইল এই মাথার বেনি, তিরি জগতে উঠাইল কলঙ্ক দিদি।
বৌদি, আমার ছেলে তোমার গলার হারখানা ছিঁড়ে দিয়েছে তাই তো?
হে দিদি।
বেশ, আমার ঘরে সোনা দানার কোনো কমি নেই, আমি এক এক করে সোনা দিয়ে তোমার শরীরটাকে ভরিয়ে দেব। তবে শোনো, ওই ছিড়াইলো বৌদি তোমার রূপার হার, নিয়ে যাও তুমি সোনার হার।
দিদি দিদি।
হ্যাঁ, ছিড়াইলো বৌদি তোমার রূপার হার, নিয়ে যাও তুমি সোনার হার। বৌদি গো, দুধের শিশুর নাই উঠাও কলঙ্ক। ছিড়াইলো বৌদি তোমার রূপার হার, নিয়ে যাও সোনার হার। বৌদি, দুধের শিশুর না উঠাও কলঙ্ক।
দিদি জানো দিদি, আমি তোমার কাছে ওই কাঁসার পিতলের কলসা নিতে আসিনি, সোনার মালা নিতে আসিনি।
বৌদি,
জানো দিদি, তোমার ছেলে যে আমার কাছে অন্যায় করেছে, এমন অন্যায় যাতে আর কারোর সাথে না করে, এই জন্যই আমি তোমার কাছে বলতে এসেছি দিদি।
আমি বুঝতে পারছি আমার ছেলে অন্যায় করেছে। ওগো বৌদি, তুমি তো তার মামি মায়ের মতো, তুমি আমার ছেলেকে ক্ষমা করে দাও। ছেলের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি গো বৌদি।
দিদি, তোমার ছেলেকে আমি অনেক আগেই ক্ষমা করে দিয়েছি, তবে বলে আমি চলে যাচ্ছি।